আমরা যে সাহারি গ্রহণ করে সাহারি খাই, সাহারি কি? অর্থাৎ রোজা রাখার জন্য আমরা সুবহে সাদিকের পূর্বে ফজর হওয়ার আগে আমরা যে খাদ্য খাই, যে খানা খাই, সেটার নামেই তো আমরা প্রত্যেকেই জানি সাহারি। এই সাহারি প্রথা এটা আমাদের জন্য নিয়ামত হিসেবে আমরা পেয়েছি। আমাদের পূর্ববর্তী কেউ এই নিয়ামতের অন্তর্ভুক্ত ছিলেন না, অর্থাৎ সাহারির এই প্রথা ছিল না, সাহারি ছিল না। সিস্টেম ছিল আহলে কিতাব বা অন্যান্য যারা রোজা রাখতেন তাদের সিস্টেম থাকতো। এবং ইসলামের প্রথম যুগেও, প্রথম দিক দিয়েও ইফতার করার পরে সে যতক্ষণ জাগ্রত অবস্থায় থাকবে, ঘুমাবে না, ততক্ষণ পর্যন্ত সে খেতে পারবে। একবার ঘুমিয়ে গেলে তার জন্য খাওয়া হারাম হয়ে যাবে, আর খেতে পারবে না। পরবর্তী দিন আবার রোজা কন্টিনিউ করতে হবে। সিস্টেম ছিল এটা। অর্থাৎ নির্দিষ্টভাবে আমরা যে ঘুম থেকে উঠে এখন সাহারি গ্রহণ করি, এটা কোনো শরীয়তের অন্তর্ভুক্ত ছিল না। এবং স্ত্রীর সাথে সহবাস, এটারও লিমিটেশন ছিল। অর্থাৎ সে যতক্ষণ পর্যন্ত জাগ্রত থাকতেন ততক্ষণ পর্যন্ত, ঘুমিয়ে গেলে স্ত্রী সহবাসও হারাম হয়ে যাবে, খানাও হারাম হয়ে যাবে। এখন একবার একজন সাহাবী যার নাম কায়েস ইবনে সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কৃষিকাজ করেছেন জমিনে, অত্যন্ত গরমের মধ্যে, রোদের মধ্যে, প্রখর রোদে তিনি কাজ করেছেন, দুর্বল হয়ে গিয়েছেন রোজা অবস্থায়। এখন ইফতার করার জন্য ঘরে এসেছেন, ঘরে এসে ইফতার করছেন। স্ত্রী বলল, ইফতার করার মতো কোনো খাদ্য ঘরে নাই, ইফতার যে করবে এরকম কোনো খাদ্য ঘরে নাই। তো এখন স্ত্রী বলছেন, আপনি একটু অপেক্ষা করুন, আমি খুঁজে দেখি কোন রকম ব্যবস্থা করা যায় কিনা ইফতার করার জন্য। তখন তিনি খুঁজতে বের হলেন। এদিকে তিনি তো খুবই দুর্বল, কায়েস ইবনে সিরমা এই প্রখ্যাত সাহাবী রাদিয়াল্লাহু তাআলা, তিনি খুবই দুর্বল হওয়ার কারণে স্ত্রী আসার আগে আগে তিনি ঘুমিয়ে গেছেন, তিনি ঘুমিয়ে পড়েছেন। তো এখন ঘুমিয়ে যাওয়ার কারণে স্ত্রী এসে দেখতেছেন তার স্বামী ঘুম। এখন স্বামীকে ডাকলেন, আহ্বান করলেন খাওয়ার জন্য, কিছু খাওয়ার জন্য। সাহাবী অস্বীকার করলো যে আমার নবী আল্লাহ তাআলার পক্ষ থেকে যে শরীয়ত, যে একবার ঘুমিয়ে পড়লে আর খাওয়ার কোনো সুযোগ নাই, হারাম হয়ে গিয়েছে, আমি আর খেতে পারবো না। তিনি পুরো রাত এভাবে না খেয়েছিলেন, ইবাদত বন্দেগী তিনি করলেন। এর পরের দিন তিনি রোজা কন্টিনিউ করলেন। এখন দুপুর হতে হতে তার খিদার যন্ত্রণা এত বেশি হয়েছে, তিনি অচেতন হয়ে পড়লেন। শরীর দুর্বল হওয়ার কারণে তিনি অচেতন হয়ে গেলেন, অর্থাৎ বেহুশ হয়ে গেলেন। তখন এই খবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ এটাকে আলোচনা করছেন। এমনই সময়ে কোরআনে কারীমের আয়াতে কারীমা নাজিল হলো, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। যতক্ষণ পর্যন্ত কালো রেখা সাদা হবে না ততক্ষণ পর্যন্ত, সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত খেতে থাকো, পানাহার করতে থাকো, স্ত্রী সহবাস করো, কোনো ধরনের অসুবিধা নাই। সুবহান। সেদিন থেকে সাহারির শরীয়ত শুরু হয়েছে, এর আগে ছিল না।